ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখব অপর্ণার বাবা নীল দত্তর সাথে দেখা করে আর জানিয়ে দেয় তার মনের কথা। তাদের মেয়ে অপর্ণা বড় হয়েছে, তাই অপর্ণার বিয়েটা নীলের সাথেই দিতে চায় সে, আর অপর্ণার মায়েরও সেই একই ইচ্ছে। একথা শুনে মনে মনে ফোন দিয়ে আনতে থাকে নীল দত্ত আর বলতে থাকে, এটাই হলো আমার কাছে ভালো একটা সুযোগ। নীল এরপর অপর্ণাকে রাত্রিবেলা ফোন করলে অপর্ণা মুখের ওপর বলে দেয়, ফোনটা রাখো, এখন ঘুমোতে দাও। পরের দিন দেখা যায় নীল দত্ত সকলের আগে প্রথম অফিসে চলে আসে আর আর্যর কেবিনে ঢুকে মেঘরাজকে ফোন করে বলে, আর্য সিংহ রায় এখনো আসেনি, তবে এমন জায়গায় ক্যামেরাটা লাগিয়ে রেখেছি যেখানে কারোর সচরাচর চোখ পড়বে না। তখন মেঘরাজ হাসতে থাকে আর বলতে থাকে, তুমি আমার কাজ অনেক সহজ করে দিলে। নীল ফোনেতে কথা বলতে থাকলে ঠিক সেই সময় আচমকাই কিঙ্কর এসে হাজির হয় আর্যর কেবিনে আর নীলের জামার কলার ধরে নীলকে জিজ্ঞাসা করে, কেবিনে তুমি করছোটা কি? কেবিনে আসার পারমিশন তোমাকে কে দিয়েছে? কি উদ্দেশ্য তোমার বলো, নাহলে কিন্তু এক্ষুনি সিসি ক্যামেরা চেক করে আমি সবটা ধরে ফেলবো। এরপর নীলকে চেয়ারে বসিয়ে রেখে ল্যাপটপে ফুটেজ চেক করতে থাকে কিঙ্কর আর ধরা পড়ে যায় নীল দত্ত, যেখানে নীল হাতে করে একটা পেন নিয়ে সেই পেনটা নিঃশব্দে টেবিলের ওপর পেনদানিতে রেখে দেয়। ক্যামেরাওয়ালা পেনটা হাতে নিয়ে কিঙ্কর বেধড়ক মার মারতে থাকে নীল দত্তকে আর বলতে থাকে, তার মানে তুই মেঘরাজের লোক, এই অফিসে তোর আর কোনো জায়গা নেই। পুলিশে ফোন করে কিঙ্কর খবর দিয়ে দেয়। তবে কি এর পরেও অপর্ণার মা বাবা জোচ্চোর নীলের সাথে অপর্ণার বিয়েটা দেবে নাকি ভেস্তে যাবে? গনু দাদা কি লিখে রেখেছে অপর্ণার ভাগ্যে? পরবর্তী আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।